৩৩ বছরে পা রাখলেন মাশরাফি। ৩২ বছর পেরিয়ে ৩৩ বছরে পা রাখলেন ক্রিকেটার মাশরাফি। আজ ৫ই অক্টোবর মাশরাফি বিন মর্তুজার ৩৩তম জন্মদিন, যার হাত ধরে বাংলাদেশের ক্রিকেট এখন এক অনন্য উচ্চতায়। মাঠ ও মাঠের বাইরে জীবনে তার ব্যক্তিত্ব তরুণদের জন্য এক অনুকরণীয় আদর্শ। মাশরাফি এ সময়ের বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় ক্রিকেটার। মাশরাফি শুধু একজন ক্রিকেটার নন, তিনি বাংলাদেশের তরুণদের জন্য একজন আদর্শ। বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে অন্যতম সফল অধিনায়ক মাশরাফি। মাশরাফির হাত ধরেই বাংলাদেশের ক্রিকেট আজ ভালো একটা অবস্থানে পৌঁছাতে পেরেছেন। ASDWebs.com এর পক্ষ হতে মাশরাফি স্যারের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আমরা দোয়া করি তিনি সুস্থভাবে বেঁচে থাকুক অনেক দিন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন ASDWebs.com এ।